নমস্কার বন্ধুরা, এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমাদের রেসিপি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। ফুলকপি থাকাকালীন আমাদের বাড়িতে প্রায় ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করা হয়। সেক্ষেত্রে রুই, কাতলা বিভিন্ন মাছই রান্না হয়ে থাকে। এভাবে রুই মাছ দিয়ে ফুলকপি রান্নার প্রথমে আমরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ হলুদ মিশিয়ে কড়াইতে তেল গরম করে ভেজে নিচ্ছি। রুই মাছগুলোকে ভালো করে এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিতে হবে। আমরা মাছটা একটু বেশি ভালো করে ভেজে নিই, কারণ মাছ ভাজা ভালো না হলে আমাদের খেতে ভালো লাগে না। এভাবে মাছগুলো পরপর সবগুলোই ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টে ভালো করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপি একটি অত্যন্ত সুস্বাদু খাবার। বিভিন্ন বড় মাছের সঙ্গে ফুলকপি দিয়ে পাতলা ঝোল করে রান্না করে খেলে বেশ ভালোই লাগে। ওই একই তেলের মধ্যে কেটে রাখা ফুলকপি আলুগুলো দিয়েও ভেজে নেব। ও এর মধ্যে আমরা কিন্তু আজকে চুই ঝাল দিয়েছি। চুই ঝাল খুলনার বিখ্যাত চুই ঝাল।
চুই ঝাল হচ্ছে আমাদের খুলনার বিখ্যাত একটি খাবার। যারা মাংসের সঙ্গে চুই ঝাল খাননি তারা এখনও অনেক কিছুই মিস করেছেন।
আমরা কোনো তরকারি ঝাল ঝাল করতে গেলে তার মধ্যে চুই ঝাল দিয়ে থাকি অবশ্যই। চুই ঝালগুলোকে আমরা এর মধ্যে দিয়েই ভেজে নেব। এবার খুব ভালোভাবে এই ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা নুন হলুদ। তোমরা বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো, খেতে ভীষণ ভালোই লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একসঙ্গে বেটে রাখা আদা, জিরে আর শুকনো লঙ্কার পেস্ট। আজকে আমরা বাটা মশলা ব্যবহার করছি, সেজন্য কালারটা দেখো ভালো এসেছে। যতই বাইরের বাজারের মশলা খাওয়া হোক না কেন,
পাটায় বাটা মশলার টেস্টগুলো কিন্তু আলাদাই হয় আর কালারটাও ভীষণ সুন্দর আসে। তোমরা অবশ্যই যারা রান্না করে থাকো তারা জেনেই থাকবে। এবার ভালো মতো কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা তোমরা ইচ্ছা মতো করে দেবে। আমরা একটু ঝোল ঝোল করে খাবো, সেজন্য জলটা একটু বেশি দিয়েছি। এবার এটা ভালো মতো জাল হয়ে যাবে। জাল হয়ে গেলে এরপরে আমরা এটাকে সাইডে রেখে আর একটা কড়াইতে দিয়ে দেব খানিকটা তেল। তার মধ্যে তেজপাতা,
খানিকটা গোটা জিরে,
পেঁয়াজ কুচি কেটে রাখা ছিল সেগুলো দিয়ে সম্বরা দিয়ে নেব। এভাবে আমরা আলাদা করে সম্বরা দিয়ে থাকি মাছের ক্ষেত্রে। তোমরা চাইলে একবারেও দিয়ে দিতে পারো, কিন্তু এভাবে দিলে মাছের টেস্টটা আরও বেশি আসে। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা সেই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখো কালারটা কি ভীষণ সুন্দর এসেছে। এবার আমরা সেই ভেজে রাখা মাছগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব ইজি রান্নাটা, আর খেতেও ভীষণ ভালো লাগবে। মাঝে মাঝে এমন অল্প মশলা রান্নাগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এবার কিছু সময় এভাবে রেখে দেব যাতে জালটা ভালোভাবে হয়। অনেক সময় থাকে না, অনেক মশলার খাবার দাবার খেয়ে কেমন যেন একটা বিরক্তি এসে যায়, তখন এরকম হালকা পাতলা মাছের ঝোল আর গরম ভাত বেশ ভালোই লাগে। মাছের ঝোলে যত বেশি জাল হবে খেতেও ততটা ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা বাটা। আর আমাদের বাড়িতে সবসময় ভাজা মশলা থাকে,
সেখান থেকেও খানিকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাজা মশলা মানে ভাজা ধনে জিরে গুঁড়ো।
এবার রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দেখো এরকম হয়েছিল দেখতে। কালারটা কি ভীষণ সুন্দর এসেছে না? খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে একদিন রান্না করে দেখো, বিনা ঝামেলার ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এভাবে তোমরা কাতলা মাছ বা অন্য মাছও রান্না করে দেখতে পারো, খেতে ভীষণ ভালো হয়। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবে। নমস্কার।